আপনারা আজকে বুঝিয়ে দিয়েছেন। আপনারা একটু গভীর চিন্তা করলে বুঝবেন যে রাতের প্রোগ্রামের চাইতে আজকে এখন কিন্তু কম হচ্ছে না। এটা আমরা বোঝাইতে সক্ষম হয়েছি যে সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না, সুন্নি না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পোস্টার আছে? উপস্থিত
এমপি সাহেব অসুস্থ জন্য আসতে পারে বলে দিন।
সরাইল
এমপি সাহেব অসুস্থ আসতে পারে বলে দিন।
উপজেলার অন্তর্গত দেওরা উত্তর খানবাড়ির সকল কবরবাসী স্মরণে কোরআন প্রতিযোগিতা ও ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন মোহাম্মদ আব্দুল বারেক মিয়া সাহেবের বাড়ির প্রাঙ্গণ, সভাপতি দেওরা জিলানিয়া দরবার শরীফের পীর সাহেব হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ হাসান আহমদ খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জের মাটি ও মানুষের প্রিয়তম ব্যক্তি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য, যিনি শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি, আলহাজ মঈনুদ্দিন মঈন ভাই এমপি মহোদয়। উপস্থিত আছেন শাহবাজপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার প্রিয়তম ব্যক্তিত্ব জনাব রাজীব আহমদ রাজ্জি সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্নি মহাসম্মেলনে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার সুযোগ দিয়েছেন, এই জন্যে শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তানা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এই মাহফিলটি মূলত ছিল আজকে রাত্রে। যে কোনো একটা আমার সমস্যার কারণে, আমি আমারটাই বলি, এই মাহফিলটি কাকতালীয় ইমার্জেন্সি আজকে দিনে করা হচ্ছে। রাতের পূর্ব ঘোষিত একটি মাহফিল দিনে যখন ইমার্জেন্সি চলে আসে, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। কিন্তু আপনারা আজকে বুঝিয়ে দিয়েছেন। আপনারা একটু গভীর চিন্তা করলে বুঝবেন যে রাতের প্রোগ্রামের চাইতে আজকে এখন কিন্তু কম হচ্ছে না। এটা আমরা বোঝাইতে সক্ষম হয়েছি যে সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না, সুন্নি না। আমিও তো কইছি ঠিক আছে। অনেকে মনে মনে ভাবছিল দিনে রোজার মাসে মানুষ হইব নি, রাতের বেলা রোজা থাই, রাতের বেলা ইফতার কইরা সন্ধ্যা ইফতার কইরা রাত্রে খাইয়া আমরা আইলাম হইলে, ঠিক না? আর রোজা মুখে নিয়ে রৌদ্রের ভিতরে যারা দেউরার জমিনের মাহফিলে চলে এসেছে, এরাই হলো সরাইলের বাংলার জমিনের শ্রেষ্ঠ সন্তান।